আসসালামু আলাইকুম সম্মানিত 2025 সালের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আজকে 10ই জুলাই 2025 দুপুর 2 ঘটিকায় আপনাদের পরীক্ষার ফলাফল ঘোষণা হবে। আপনারা যারা ভালো করেছেন, পরিশ্রম করেছেন, মনোযোগ দিয়ে লেখাপড়া করেছেন, তারা ইনশাল্লাহ ভালো ফলাফল পাবে। যারা আড্ডা দিয়েছেন, ঘোরাফেরা করেছেন, তাদের একটু খারাপ হতে পারে। ভুলবশত যদি ফেল করেন, এটা নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনাদের কম বয়স, অল্প বয়সী পোলাপান, বিশেষ করে বাংলাদেশে, আমাদের এই দেশে এই সমস্ত ঘটনাগুলো বেশি ঘটে এবং সুসাইড করে, আত্মহত্যা করে, পাশ করতে পারে না বলে আত্মহত্যা করে। What is this? এটা কেন করতে হবে? আপনাদের কম বয়স, একটা বছর তো ফেল করেছেন, তাতে কী হয়েছে? আপনার কপাল ভালো হতে পারে সামনে ইনশাল্লাহ। ওই সাবজেক্ট, যে সমস্ত সাবজেক্টগুলোতে ফেল করবেন, ওই সাবজেক্টগুলো আগামী দিনের সামনে ভালোভাবে লেখাপড়া করে, মেধা অর্জন করে পরীক্ষা দিয়ে ইনশাল্লাহ পাশ করবেন। এবং যারা ভালোভাবে লেখাপড়া করার পরও এ প্লাস, ভুলবশত এ প্লাসটা পাননি, এজন্য হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা আগামী দিনে আরও ভালো চেষ্টা করে, মেধা খাটিয়ে লেখাপড়া করে সামনে এইচএসসি পরীক্ষায় ভালো করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো এগোতে পারবেন। আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দদেরকে বলতে চাই, আপনাদের সন্তানদেরকে পিছনে অনেক টাকা পয়সা খরচ করে লেখাপড়া করেছেন, ভুলবশত এ প্লাস পায়নি, এজন্য সন্তানকে অনেকেই গালাগালি পারে, অনেকেই কটু কথা বলে। নো, কেন করবেন এগুলা? আপনার সন্তান এ প্লাস পায়নি, তাতে কী হয়েছে? আপনি উৎসাহ দেন যে আগামীতে ভালোভাবে পড়ার চেষ্টা করো, তুমি যা করেছো অনেক ভালো করেছো। দেখবেন ইনশাল্লাহ সে খুশি হয়ে আগামীতে আরও ভালো করার চেষ্টা করবে। আপনারাই তো এগুলো করতে চান না। এবং অবশেষে আরেকটি কথা বলি, কেউ এই ভুল কাজটা করবেন না। পরীক্ষায় যদি কেউ ভুলবশত একটি সাবজেক্ট বা দুটি সাবজেক্টে ফেল করেন, এটা নিয়ে কেউ বুকে কষ্ট নিয়ে আত্মহত্যা করবেন না, আত্মহত্যা করবেন না, এটা নিষেধ রইল। সকলেই আগামী দিনে ভালোভাবে লেখাপড়া করে আরও ভালো করার চেষ্টা করবেন। এটা নিয়ে নার্ভাস হওয়ার কিছু নেই, এসএসসি পরীক্ষা মাত্র, আগামী দিনে ভালো করে সবাই ভালো ফলাফল করার চেষ্টা করবেন। ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।